আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে শুরু করতেছি দাখিল নবম দশম শ্রেণীর আরবি প্রথম পত্র আল-লুগাতুল আরবিয়া আল-ইত্তিসালিয়া বইটির তৃতীয় ইউনিটের তৃতীয় পাঠ। সালিসা অর্থ হচ্ছে আপনার আল ওয়াহদাতু সালিসা। সালিসা অর্থ কি আপনার তৃতীয়, সালিসা অর্থ আপনার তৃতীয়, ওয়াহদাত অর্থ কি ইউনিট, ওয়াহদাতুন আপনার ইউনিট। আর আর দার্স তো পাঠ, দার্স তো আপনার পাঠ, সালিসা তো তৃতীয়, ঠিক আছে। তাহলে তৃতীয় ইউনিটের তৃতীয় পাঠ, সেখানে কি আছে? খুলুকুন হাসান। খুলুকুন অর্থ হচ্ছে আপনার খুলুকুন অর্থ হচ্ছে আপনার চরিত্র, খুলুকুন অর্থ হচ্ছে আপনার চরিত্র, খুলুকুন অর্থ হচ্ছে আপনার চরিত্র। আর হাসানুন অর্থ হচ্ছে আপনার উত্তম, হাসান অর্থ হচ্ছে আপনার উত্তম, ঠিক আছে। খুলুকুন অর্থ, হাসান অর্থ কি আপনার উত্তম, আর খুলুকুন অর্থ হচ্ছে আপনার চরিত্র, ঠিক আছে। খুলুকুন অর্থ আপনার চরিত্র, অর্থাৎ উত্তম চরিত্র। খুলুকুন শব্দটি এক বচন, বহু বচন হচ্ছে আপনার আখলাক, বহু বচন হচ্ছে আপনার আখলাক, বুঝছেন। আর তাকদিম, আর তাকদিম মানে উপস্থাপন, ভূমিকা, ঠিক আছে। তাকদিম অর্থ কি? ভূমিকা, ঠিক আছে, ভূমিকা। হা উলা ইল আবনা, হা উলা ইল আবনা উ সিগারু। হা উলাই মানে এরা, তারা, ঠিক আছে, এরা বা তারা, ঠিক আছে, যেটা দিতে পারেন। আল আবনা মানে আপনার বাচ্চা বা সন্তান, ঠিক আছে। ইবনুনের বহু বচন, এই শব্দটি অর্থ কি আপনার সন্তান, অর্থ কি সন্তান সমূহ, ঠিক আছে, সন্তান। এই শব্দটি আপনার বহু বচন, এক বচন কি? এক বচন হলো আপনার ইবনুন, ঠিক আছে। আর সিগর অর্থ আপনার ছোট, আর সিগর অর্থ কি ছোট। এই শব্দটি এক বছর বহু বচন, এক বচন আপনার সগীরুন, এক বচন কি সগীরুন শব্দের বহু বচন হচ্ছে আপনার সিগর, ঠিক আছে। এই সমস্ত এরা, ওই সমস্ত ছোট বাচ্চারা, আল্লাযিনা, আল্লাযিনা অর্থ যারা, আল্লাযিনা অর্থ যারা, একদুনা ইলা মাদারিসিহিম, একদুনা অর্থ এটা শব্দটি বহু বচন, আপনার একদু, এক দোয়ানে, এক দোনা আপনার এটা জমা মুজাক্কার গায়েব সিগা, ঠিক আছে। গাদা এক থেকে আপনার এই এই আপনার এটা এই গদা এক দু থেকে অর্থ, গদা এক দু অর্থ হলো আপনার ইয়ে করা, সকালবেলা চলা, ঠিক আছে। অর্থ কি সকাল, তাহলে এক দুন অর্থ তারা সকালবেলা চললো, ঠিক আছে। তারা কি করলো সকাল, সকাল বা সকালে, ঠিক আছে, সকালে সকালে চললো, ঠিক আছে। ইলা, ইলা মানে কি দিকে, ইলা মানে কি, ইলা মানে দিকে, মাদারিসিহিম তাদের মাদ্রাসা, মাদ্রা মাদারিসিহিম, মাদারিসিহিম মানে অর্থ হলো আপনার তাদের মাদ্রাসা, ঠিক আছে, তাদের, তাদের মাদ্রাসা। মুবাক্কিরিন মানে আপনার সকালবেলা, ঠিক আছে, মানে চলার অবস্থা কোনটা ছিল সকাল, ঠিক আছে, চলার অবস্থা হলো আপনার সকাল। মুবাক্কিরিন মানে কি সকাল সকাল, ঠিক আছে, এটা হাল হয়েছে, তোর কি এটা কি হয়েছে আপনার হাল, মানে তাদের অবস্থার বোঝাইছে হাল। আচ্ছা, ইন্নাহুম মানে অর্থাৎ ওই সমস্ত যে সমস্ত বাচ্চারা সকালবেলা, ঠিক আছে, আপনার তাদের মাদ্রাসায় যায়, ঠিক আছে, ছোট বাচ্চারা তাদের মাদ্রাসায় যায়, তাদের অবস্থা বলা হয়েছে ইন্নাহুম নিশ্চয় তারা আলা নুউমাতি আযফারিহিম, নুউমাত হচ্ছে আপনার কোমল, নুউমাত অর্থ কি কোমল, নুউমাতি আযফারিহিম, ঠিক আছে, এই হুম মানে কি তাদের, হুম মানে কি আপনার তাদের, আযফার হচ্ছে শব্দে জুফরুন শব্দে বহুবচন, নখ, নখ অর্থ কি আমরা অর্থ হলো আপনার তাদের নখ, এই শব্দের বহুবচন, এক বচন কি জুফরুন, বুঝছেন, জুফরুন শব্দের অর্থাৎ তারা তাদের নখের কোমলতায়, ঠিক আছে, কাতুয়ুরি পাখির মতো, কাফ কাফে তাসবিহ অর্থ কি মতো, কাফ অর্থ কি আপনার এখানে মতো, ঠিক আছে, তুয়ুর শব্দের এক বহু বচন, এক বচন কি তয়রুন, এক বচন আপনার তয়রুন অর্থ কি পাখি, ঠিক আছে, ওই পাখি পাখির মতো, ওই সমস্ত পাখির মতো। তা সা সা ইয়া সা মানে যার কি করে আপনার দৌড়ায়, কি করে দৌড়ায়, দৌড়ানো, ঠিক আছে, দৌড়ানো, ইলা রিজকিহা ওই সমস্ত পাখির মতো যারা তাদের রিজিকের দিকে দৌড়ায়। ইলা মানে কি দিকে, ইলা মানে দিকে, রিজক অর্থ কি রিজিক, ঠিক আছে, আহার, ইলা রিজকিহা তার, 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 ঠিক আছে, তাদের যে তার রিজিক, তাদের রিজিকের দিকে কি করে দৌড়ায়। ওয়াল আজহারু, জাহারুন শব্দ বলছে আজহার, জাহারুন শব্দ বলছেন আজহার, আজহার অর্থ কি ফুল, ফুল, এই শব্দটি বহু বচন, এক বচন কি জাহারুন, ঠিক আছে। ওয়াল আজহারু তুজাইয়িনু রিয়াশাহা, জাইয়ানা ইউজাইয়িনু মানে সৌন্দর্য করা, জাইয়ানা ইউজাইয়িনু কি করা, তুজাইয়িনু সৌন্দর্য করা, সৌন্দর্য করে, ঠিক আছে, সৌন্দর্য। আর এই ওয়াল আজহারু ফুলগুলো সৌন্দর্য করে, রিয়াশাহা তাদের ফুলের আপনার এই যে ডানা, ওই ডানা, রিয়াশা অর্থ কি ডানা, ঠিক আছে, ডানা, তার ডানাগুলো সৌন্দর্য করে। ওয়াল উমামু, উমামুন শব্দটি বহু বচন, এক বচন কি উম্মাতুন, এক বচন অর্থাৎ এক বচন কি আপনার উম্মাতুন অর্থ হচ্ছে আপনার কি উম্মত বা দল, ঠিক আছে, উম্মত আর কি দল। লা তাসআদু উম্মত বা দল, লা তাসআলু, লা তাসআদু আপনার সৌভাগ্য হবে না। লা তাসআদু কি সাইদা সাদু মানে আপনার সৌভাগ্য হওয়া, ঠিক আছে। লা তাসআদু অর্থ কি সৌভাগ্য হবে না, সৌভাগ্য সৌভাগ্য হবে না। ইল্লা, ইল্লা মানে কি তবে, ইল্লা মানে তবে, বিল ইলমি, বিল ইলমি তবে এলেমের দ্বারা, এল কিসের দ্বারা, ইলম অর্থ কি জ্ঞান, বিল ইলমি অর্থ কি জ্ঞান দ্বারা, বিল বিল ইলমি অর্থ কি জ্ঞান দ্বারা। ওয়াল উমামু লা তাসআদু ইল্লা বিল ইলমি, উমাম উম্মত, উম্মত বা দল উম্মত, লা তাসআদু ইল্লা বিল ইলমি জ্ঞান দ্বারা উম্মত কি হয় সৌভাগ্যশীল হয়। এন লা এন ইল্লা, ইল্লা এবং লা দুটোই নফি, তো নফি নফি হলে একসাথে হলে আপনার হাবো থেকে অর্থ দেয়, ঠিক আছে। ওয়ালা তারকা রাকিয়া ইয়ারকা ওয়ালা তারকা ইল্লা বিল মারিফাতি, এবং মারিফাত কি জ্ঞানী, মারিফাত কি জ্ঞান, ঠিক আছে। এবং লা তারকা মানে উন্নত হওয়া, উন্নত, ওয়ালা তারকা উন্নত হবে না, ঠিক আছে। রকিয়ার কেমন উন্নত হওয়া, ওয়ালা তারকা উন্নত হবে না, ইল্লা মানে কি তবে, তো অর্থাৎ যখন দুইটা নফি একসাথে হবে তখন হাবত অর্থ দিবে। ওয়ালা তারকা ইল্লা বিল মারিফাতি, এবং উম্মত জ্ঞান দ্বারা উন্নত হবে, ঠিক আছে, এই হাবত অর্থ। ওয়ালা বুদ্দা, ওয়ালা বুদ্দা অর্থ কি আবশ্যিক জরুরি, ওয়ালা বুদ্দা অর্থ কি জরুরি, ঠিক আছে, জরুরি। মাআল ইলমি, মা মানে কি সাথে, মা অর্থ আপনার সাথে, ইলম অর্থ কি জ্ঞান, ঠিক আছে। ইলমের ইলম শব্দটি আপনার এক বছর বছর উলুমুন সামনে আসতেছে। মাআল ইলমি ওয়ালা বুদ্দা মাআল ইলমি, ইলমের সাথে আবশ্যক হলো জরুরি হলো মিনাল আখলাক আল ফাদিলা, ঠিক আছে, ইলমের সাথে উত্তম চরিত্র দরকার। আখলাক শব্দটি অর্থ কি চরিত্র, ঠিক আছে। এক বছর কি এই শব্দ বহু বছর, এক বছর কি খুলুকুন উপরে গেছে, ঠিক আছে। আখলাক অর্থ কি উত্তম চরিত্র, আখলাক অর্থ আপনার চরিত্র, আর ফাদিল অর্থ উত্তম, ফাদিল অর্থ কি উত্তম, অর্থাৎ জ্ঞানের সাথে উত্তম চরিত্র দরকার। লিতা আসিমা, লিতা আসিমা অর্থ হচ্ছে আপনার আসিমা, আসমা ইয়া আসিমু আপনার সুরক্ষিত করা, আসমা ইয়া আসিমা মানে লিতা আসিমা মিনাজ জুলালি, ঠিক আছে, যেন কি করে আপনার নিরাপদ রাখে, ঠিক আছে, রক্ষা করে, ঠিক আছে। লিতা আসিমা বা রক্ষা করে, ঠিক আছে, কি করে রক্ষা করে, ঠিক আছে। লিতা আসিমা, লিমান লি অর্থ হচ্ছে আপনার যেন, লি অর্থ কি যেন, ঠিক আছে, যেন রক্ষা করে। মিনাজ জুলালি, জিল্লাতুর শব্দ বহুবচন জুলাল মানে পদস্খলন, অর্থ কি মিন অর্থ কি থেকে, মিন অর্থ আপনার থেকে, আর হচ্ছে পদস্খলন, পদস্খলন থেকে কি করে? রক্ষা করে। এবং অত্তারবিয়া, অত্তারবিয়াতি দিনিয়া, এবং এলমের সাথে আরেকটা জরুরি হলো, এক নম্বর জরুরি হয়েছে উত্তম চরিত্র, এলমের সাথে আরেকটা জরুরি হলো আত্মারবিয়াতি দিনিয়া, ধর্মীয় শিক্ষা, ঠিক আছে। তারবিয়াত হলো কি শিক্ষা, তারবিয়াত হলো আপনার শিক্ষা, দিনিয়া থেকে ধর্ম, ঠিক আছে, ধর্মীয় শিক্ষা দরকার। লিতামনা, লিতাম মানা আয়ামনা লিতামনা, যেন কি করে বিরত রাখে, ঠিক আছে, বিরত, বিরত রাখে, ঠিক আছে, লিয়ত কি যেন, মিনাল ইনহিরাফি, ইনহিরাফ মানে বিচ্যুতি, ঠিক আছে, যেন বিরত রাখে, বিরত রাখে। ধর্মীয় শিক্ষা এই জন্য দরকার যেন ধর্মীয় বিচ্যুতি থেকে বিরত রাখে। ইনহিরাফ মানে কি বিচ্যুতি, অর্থাৎ ধর্মীয় বিচ্যুতি। ইনহিরাফ কি আপনার বিচ্যুতি, মানে ধর্মীয় বিচ্যুতি থেকে কি করে বিরত রাখে। ওই হাদিসুনা, আর এই হাদ্দাসা এই হাদিস বর্ণনা করা, ওই হাদিসুনা শাইরু মিন হাদা, মিন হাদা মানে এই ব্যাপারে, মিন হাদা হচ্ছে কি, হাদা মানে কি এই, ঠিক আছে, মিন হাদা মানে এই ব্যাপারে, এই ব্যাপারে শায়ের বর্ণনা করে। ফায়াকুলু, অথবা তিনি বলেন, অথবা তিনি বলেন, আ আবানা আল মাদারিস, আ আবানা আল মাদারিস, আটা আপনার প্রথম যে হামজাটা সেটা হচ্ছে হরফে নেদা, এই হামজাটা হচ্ছে আপনার হরফে নেদা, হরফে নেদার অর্থ আপনার মানে হে, হরফে নেদা আপনি কি অর্থ কি, অর্থ হচ্ছে আপনার হে, অর্থ হচ্ছে আপনার হে, অর্থাৎ হে আবানা শব্দটি বহুবচন, ইবনু শব্দের বহুবচন, ঠিক আছে। আল মাদারি শব্দটি মাদ্রাসার বহুবচন, কিসের বহুবচন? মাদ্রাসা, ঠিক আছে। যে হে মাদ্রাসার, মাদ্রাসার বাচ্চারা, ঠিক আছে, মাদ্রাসার ছেলেরা, আন্না নাফসি, যে নিশ্চয়ই, আন্না অর্থ কি নিশ্চয়, নাফসি মানে আমি স্বয়ং, ঠিক আছে, মানে আমার নফস, আমার আত্মা, ঠিক আছে, নাফসি মানে কি আমার আত্মা, নাফসি মানে আমার আত্মা, ঠিক আছে, নিশ্চয়ই আমার আত্মা। তো আম্মিলু, আম্মালা ইউ আম্মিলু বাবে তাফঈল থেকে, ঠিক আছে, আম্মালা ইউ আম্মিলু আশা করে, ঠিক আছে, কি করে আশা, আশা করে, ঠিক আছে, আশা করে, ফিকুম তোমাদের কাছে, আল আমালা, ঠিক আছে, আমাল অর্থ কি আশয়, মানে মাফুল মুতলাক, ঠিক আছে, আল কাবির বড় আশা, ফিকুমুল আমাল আল কাবির, ঠিক আছে, আমাল আল কাবির মানে বড় আশা, ঠিক আছে, অর্থ কি বড় আশা, ঠিক আছে, তোমাদের কাছে বড় আশা করে আমার নফস, আমার আত্মা, ঠিক আছে। সুকিয়ান লিল মাদারিসি মিন রিয়াদিন, ঠিক আছে, সুকিয়ান লিল মাদারিসি মিন রিয়াদিন লানা, ঠিক আছে, আমাদের, লানা মানে কি আমাদের, লানা তো আপনার আমাদের, ঠিক আছে। রিয়াদ শব্দটা মানে বাগান, রিয়াদ অর্থ কি বাগান সমূহ, বহু বচন আর কি, ঠিক আছে। এই শব্দটি বহু বচন, এক বচন আপনার রওদু, রাউদাতুন, এক বচন কি রাউদাতুন, ঠিক আছে। সুকিয়ান লিল মাদারিসি মানে এই লিল মাদারিসি কদ ইন কদ আমবাতাত মিনকুম জুহুরান, ঠিক আছে। এই আমাদের মাদ্রাসার জন্য এটা পানি পান করানো, সুকের মানে পানি পান করানো, আমাদের মাদ্রাসার জন্য পান পান করানো, মিন রিয়াদিন লানা আমাদের বাগান সমূহ থেকে, ঠিক আছে। কদ আমবাতাত, ঠিক আছে, আমবাতা মানে উৎপন্ন করা, ঠিক আছে। আমবাতাত অত কি করা, আমবাতা ইউম্বিতু উৎপন্ন করা, ঠিক আছে। আমবাতা উৎপন্ন অর্থ কি আপনার উৎপন্ন, উৎপন্ন করা বা উৎপন্ন করে, ঠিক আছে। ফেলে মাঝে অর্থ কি আপনার উৎপন্ন করে, ঠিক আছে। কদ আমবাতাত মিনকুম যে উৎপন্ন করেছে, মিনকুম তোমাদের মধ্যে থেকে, জুহুরান, জুহুরান অর্থ কি ফুল সমূহ, ঠিক আছে। এই শব্দটি বহু বচন, এক বচন কি কদ আমবাতাত মিনকুম জুহুরান, ঠিক আছে। সাতাকতাসিবুল বিলাদু, সাতাকতাসিবুল অচিরে শহর, বিলাদ শব্দটি আপনার বহু বচন, এক বচন কি বালাদ, এক বচন হচ্ছে আপনার বালাদুন, ঠিক আছে। সাতাকতাসিবু মানে অচিরে অর্জন করবে, ঠিক আছে, অর্জন, ঠিক আছে, কি করা অর্জন, অর্জন করবে। বিলাদুন শব্দটি আপনার অর্থ কি দেশ, ঠিক আছে। এই শব্দটি বহু বচন, এক বচন কি বালাদুন, ঠিক আছে, বালাদুন বহু বচন বিলাদ। বিকুম তোমাদের দ্বারা, ঠিক আছে। উলুয়ান উচ্চ মর্যাদা, উলুয়ান হচ্ছে কি উচ্চ মর্যাদা, উলুয়ান হচ্ছে আপনার উচ্চ, উচ্চ মর্যাদা, ঠিক আছে। বিকুম মানে কি তোমাদের মাধ্যমে, তোমাদের মাধ্যমে দেশ অচিরেই উচ্চ মর্যাদা অর্জন করবে, ঠিক আছে। ইজা যখন, ইজা অর্থ কি যখন, ইজা অর্থ আপনার যখন, ওয়াজাদাত লাহা মিনকুম নাসির, ওয়াজাদাত মানে কি যখন সে পাবে, ওয়াজাদাত কি যখন সে পাবে, সে পাবে, লাহা তার জন্য, লাহা মানে কি তার জন্য, মিনকুম তোমাদের মধ্যে থেকে, নাসির মানে কি সাহায্য, সাহায্যকারী, ঠিক আছে। যখন তোমাদের মধ্যে থেকে সে কি পাবে তার জন্য সাহায্যকারী পাবে। ফাইন দাজাতিল খুতুবু, ফাইন, ফাইন অর্থ কি যদি, ফাইন অর্থ আপনার যদি, ফাইন অর্থ কি যদি, দাজাতিল, দাজা ইয়াদ জু অর্থ আপনার অন্ধকার হওয়া, ঠিক আছে। দাদা বাবে নাসাংশ থেকে অর্থ কি অন্ধকার হওয়া। ফাইন দাজাতিল, দাজাতিল খুতুবু বিজান নিবাইহা, ফেলে, ফেলে মাঝি, মাঝি, মাঝি ফেলে মাঝি শুরুতে যদি আপনার ইন শর্তিয়া আসে তাহলে এটা আপনি ফেলে মুজার অর্থ দেয়, ঠিক আছে। ফাইন যাদের যদি অন্ধকার হয়, অথবা আপনার এখানে যে যদি অন্ধ অন্ধকার, যদি অন্ধকার হয়, আল খুতুবু আপনার বিপদাবত, অর্থাৎ মানে বিপদ, খতবুন সব, খতবুন শব্দের বহু বচন খুতুবুন, ঠিক আছে? এই শব্দটি কিসে বহু বচন? এই শব্দের অর্থ মানে এই শব্দ হচ্ছে বিপদাপদ, অর্থ কি বিপদাপদ, ঠিক আছে? এই শব্দের বহু বচন, এক বচন হচ্ছে আপনার খতবুন, ঠিক আছে? খতবুন এক বচন, খতবুন বিজানিবাইহা তার দুই পাশে যদি কি হয় বিপদাপদের অন্ধকার হয়ে যায়, ঠিক আছে? তলাতুম তোমরা উদিত হবে, তলাতুম তলা আয়াত মানে কি উদিত হওয়া, তুম তলাতুম মানে তোমরা উদিত হবে, ঠিক আছে? তলাতুম অর্থ কি তোমরা উদিত হবে, ফি দাজনাতিহা তাহার অন্ধকার, দাজানত কি অন্ধকার, দাজানত তো আপনার অন্ধকার শব্দের এক বচন, ঠিক আছে? এক বচন এক বহু বচন কি দাজানুন, বহু বচন হচ্ছে আপনার দাজানুন। বুদুরন তোমরা উদিত হবে, বুদুরন হচ্ছে আপনার কমার সূর্য চাঁদ, ঠিক আছে? ঠিক আছে, বুদুরন মানে বুদুর, এই শব্দের কি বহু বচন, এক বচন হচ্ছে আপনার বাদরুন, এক বচন কি তোমরা চাঁদ হিসেবে উদিত হবে, ঠিক আছে? বাদরুন এক বচন হচ্ছে আপনার বাদরুন, ঠিক আছে? আচ্ছা, ওয়া আসবাহতুম বিহালিল ইজ্জি হিসনান, এবং তোমরা আসবাহা আপনার এটা আফালে না কেসার, ওয়া আসবাহতুম তোমরা পরিণত হবে, অর্থাৎ তোমরা হবে বিহা তার জন্য লিল ইজ্জি তার সম্মানের জন্য, ইজ্জত অর্থ কি সম্মান, ইজ্জত অর্থ আপনার সম্মান, হিসনান অর্থ দুর্গ, হিসনান অর্থ কি হিসনান অর্থ আপনার দুর্গ, তার সম্মানের জন্য তোমরা দুর্গে পরিণত হবে। কুনতুম এবং তোমরা হাওলাহা তার চারপাশে হবে, হাওলা মানে কি, হাওলা মানে তার পাশে, হাওলা অর্থ কি পার্শ্ব, হাওলা অর্থ কি আপনার পার্শ্ব, হাওলা অর্থ হচ্ছে আপনার পার্শ্ব, ঠিক আছে? লিল মাজদি সম্মান, মাজদি অর্থ কি সম্মান, তার সম্মানের জন্য তোমরা কি হবে সুরন মানে দেওয়াল, সুরন এবং তা এবং তোমরা তার সম্মানের জন্য সুরন তোমরা দেওয়াল হবে, ঠিক আছে? প্রাচীর, ঠিক আছে? সুরন অর্থ কি প্রাচীর, ঠিক আছে? তার সম্মানের জন্য তোমরা কি হবে প্রাচীর হবে। ইজা, ইজা অর্থ যখন, ইরতাবাতিল বিলাদু যখন, ইরতাবাত মানে সিক্ত হওয়া, কি হওয়া সিক্ত হওয়া, ঠিক আছে? সিক্ত হবে শর্ত, ঠিক আছে? ইজা শর্ত, তো শর্ত কারণে ফিলে মাঝি মজুর অর্থ দিবে। ইজা যখন ইরতাবাত সিক্ত হবে আল বিলাদু দেশ, বিফাইতি বিফাইতি ইলমিন যখন ইলম ব্যাপক ইলমের মাধ্যমে, ফাইদুন অর্থ কি ব্যাপক, ঠিক আছে? এই আর এই মতো জ্ঞান, তা ব্যাপক, ঠিক আছে? ব্যাপক উপকারী, ফাইদুন অর্থ কি ফাইদুন ব্যাপক উপকারী আর কি, ফাইদুন শব্দটি এক বছর বহু বছর ফয়দুন, বহু বছর হচ্ছে আপনার ফুয়ুদুন এই এই শব্দের কি ব্যাপক উপকার অর্থ কি? ব্যাপক উপকারী, ব্যাপক উপকারী, ঠিক আছে। ইলমের যখন এই ইজা ইরতাবাতিল বিলাদু বিফাইত ইলমিন, যখন দেশ ইলমের ব্যাপক উপকারের দ্বারা কি হবে, শিখতে হবে, ফাআজিজু আহলিহা, তখন ওই দেশের যারা অক্ষম, আজিজ মানে কি অক্ষম, আজিজ অর্থ আপনার অক্ষম, ফাআজিজু আহলিহা তার এই দেশের অক্ষম শ্রেণীর লোকেরা ইউমসি পরিণত হবে কদিরন, ঠিক আছে। ইউমসি মানে কি পরিণত হবে, ঠিক আছে, আফালে নাকেসা পরিণত হবে, কদির মানে সক্ষম, কদির অর্থ কি সক্ষম, ঠিক আছে। তখন দেশের অক্ষম শ্রেণীর লোকেরা তারা সক্ষমে পরিণত হবে। ওয়ায়াকওয়া কবিয়া ইয়াকওয়া মানে শক্তিশালী হওয়া, কবিয়াক মানে শক্তিশালী, ওয়ায়াকওয়া শক্তিশালী হবে, মা ইয়াকুনু বিহা দঈফান, এবং যে ব্যক্তি এই দেশের মধ্যে দুর্বল ছিল সে কি হবে শক্তিশালী হবে। দঈফান অর্থ কি দুর্বল, দঈফান অর্থ কি দুর্বল, দঈফান অর্থ কি দুর্বল, আর কবিয়াক মানে শক্তিশালী হবে, কি হবে শক্তিশালী হবে, ঠিক আছে। মান যে, মান অর্থ কি যে, মান অর্থ যে আপনার এই এই একুনু যে আপনার কি ছিল ওয়ায়াকুয়া মা ওয়ায়াকুয়া শক্তিশালী হবে, একুনু বিহা ওই জ্ঞান দ্বারা এলেম দ্বারা শক্তিশালী হবে, মান দঈফান যে আপনার দুর্বল ছিল, ঠিক আছে। অর্থটা এরকম ভাবে তুলবেন। ওয়ায়াকনা গনিয়া ইয়াগনা, এবং ওই ব্যক্তি বড়লোক হবে, গনিয়া মানে বড়লোক হওয়া, ধনী হওয়া, ঠিক আছে, কি হওয়া ধনী হবে, ঠিক আছে, অর্থ কি ধনী হবে। মান অর্থ যে, মান অর্থ যে আপনার এই ফকিরন, ফকির অর্থ কি গরিব, ঠিক আছে, বা ফকির ছিল যে গরিব, যে ব্যক্তি গরিব সে কি হবে আপনার বড়লোক। ওয়ায়াকনা এবং ওয়ায়াকনা ফকিরন, ফকির কি হবে ধনী হবে, মান, ঠিক আছে। আচ্ছা, ওয়ালাকিন কিন্তু লাইসা, ওয়ালাকিন অর্থ কি কিন্তু, কিন্তু লাইসা মুনতাফিআন, লাইসা মানে নয়, লাইসা মানে কি নয়, মুনতাফিয়া মানে উপকৃত, ঠিক আছে, উপকৃত বিইলমিন ইলম দ্বারা, কিন্তু ওই ব্যক্তি ইলম দ্বারা উপকৃত নয়। মাতা যখন লাম ইউহরিজিল খুলুকান নাযীরা, লাম মাতা মানে কি যখন, মাতা হতে কি যখন, লাম ইউহরিজ আহরাজা ইউহরিজু আপনার অর্জন করা, কি করা অর্জন করা, আর ফেলি মজুরের সাথে লাম আসলে আপনার কি করে দেয় অতীতকালের অর্থ অতীতকালের নফি করে দেয়, ঠিক আছে। ওর লাম ইউহরিজ মানে তাহলে অর্জন করে নাই, কি করে নাই অর্জন করে নাই, কি অর্জন করে নাই খুলুকান নাদিরা উজ্জ্বল চরিত্র, খুলুকান অর্থ কি নাদির অর্থ কি খুলুকান চরিত্র, নাদির অর্থ কি উজ্জ্বল, ঠিক আছে, নাদির অর্থ কি উজ্জ্বল চরিত্র অর্জন করে না, সে কি করতে পারে না, এলাম দ্বারা উপকৃত হতে পারে না। ইজা, ঠিক আছে, ইজা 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 মাল ইলমু লাবাসা, ইজা মানে কি যখন, মাল ইলমু লাবাসা যখন ইলম, লাবাসা হুসনা খুলুকিন যখন উত্তম চরিত্রের সাথে এলেম কি হয় আপনার মিশ্রিত হয়। লাবাসা মানে কি মিশ্রিত হওয়া বা মিলা, ঠিক আছে, মিশ্রিত হয়, লাবাসা থেকে মিশ্রিত হয়। ফারজ্জি লি আহলিহি খায়রান কাসীরা, ফারজ্জি মানে তুমি আশা করো, ঠিক আছে, অর্থ কি তুমি তুমি আশা করো, লি আহলিহি ওই এলেমেলো, লি আহলি মানে ওই ব্যক্তির জন্য, ওই এলেমেলো ব্যক্তির জন্য, খয়রান মানে কি উত্তম, খয়রান অর্থ আপনার উত্তম বা কল্যাণ, ঠিক আছে, খয়রান অর্থ কল্যাণ, কাসিরন অনেক, কাসিরন অর্থ কি অনেক, তখন তুমি ওই ব্যক্তির জন্য অনেক কল্যাণ আশা করো, ঠিক আছে। আচ্ছা, পরে ওয়ামা ওয়ামা আন ফাজা, ঠিক আছে, আন আন ফেলে মুজারা শুরুতে আন না আসে না, সব মুজার আরে ফেলে শুরুতে আন আসবে, আন না আসবে না। ওয়ামা আন ফাজা যে ব্যক্তি আকজারুনা উলুমান অধিক, আকজারুনা মানে কি অধিক, উলুমান উলুমান মানে কি এর জ্ঞান, ঠিক আছে, আকজারুনা মানে ও আমাদের মধ্যে থেকে এলমের দিকে অধিক, আকজারুনা কি অধিক, ঠিক আছে। যে ব্যক্তি ফাজা মানে কি সফল হওয়া, ঠিক আছে, বা উপকৃত হওয়া। ওয়ামা আনফাজা যে ব্যক্তি আপনার কি হয় নাই সফল হয় নাই, আকজার উলুমান আমাদের মধ্যে যে ব্যক্তি অধিক এলেম আসে যে ব্যক্তি উপকৃত হয় নাই, ওয়ালাকিন ফাজা আসলামুনা দমিরন, ঠিক আছে, কিন্তু ওয়ালাকিন কিন্তু ওই ব্যক্তি আপনার কি হয়ে গেছে উপকৃত হয়েছে, ফাজা আসলামুনা যে ব্যক্তি অধিক সচ্ছল, আসলামুনা মানে কি আমাদের মধ্যে থেকে অধিক সচ্ছল, অধিক পরিচ্ছন্ন, অধিক আপনার এই একবারে নিষ্কলস, ঠিক আছে, যেটা দমিরন অন্তর, দমিরন অন্তর কি অন্তর, ঠিক আছে, অর্থাৎ জ্ঞানের দিক থেকে ওই ব্যক্তি এই উপকৃত হয় যে ব্যক্তি অধিক নিষ্কলস, ঠিক আছে, সেই ব্যক্তি জ্ঞান দ্বারা উপকৃত হয়।